তোমার নাম কি?
আমার নাম আখিয়া।
পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো।
হাসো কেন?
বলো, হাসিও না, বলো, সব বলো।
গ্রামের নাম তো জানি না আমি, গ্রামের নাম জানি না।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম বলো।
তোমার আব্বার নাম জোরে বলো।
বাবার নাম মোহাম্মদ আফসার, মোহাম্মদ আফসার।
তারপরে
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম, থানা,
গ্রাম থানা
এইখানে কোথায় থাকো সেই ঠিকানা বলো।
এখানে পানিকার তালতলা মসজিদ,
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? পনেরো বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ শাহজাহান, হনিফা বেগম।
হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব, থানা সব বলো না।
গ্রাম বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
হ্যাঁ, তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
চার চার মাস মতো, চার মাস সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস। কেমনে হলো প্রেম?
দেখায় না, দেখায়
মোবাইলে কেমনে প্রেম হলো? দেখা দেখি। তোমার বয়স কত?
সতেরো।
ওর বয়স পনেরো। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি একটা।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আকি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওর সাথে কথা বলতাম, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথমে, ওরা মানে নেয় নাই। ওরা বলতো তুই যদি যাস বা তোকে আমি খুঁজবো না, এই কারণে।